নদিয়ার ইতিহাসে প্রথম রানাঘাটে পনেরো ফুট গণপতির আগমন চমকে দিল যুব সমাজের এই প্রয়াস। শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য আর আবেগে গর্জে উঠেছে নদীয়ার রানাঘাট। এই প্রথম জেলার বুকে পা রাখছে পনেরো ফুট উচ্চতার এক বিশাল সুদর্শন গণেশ প্রতিমা। চোখ ধাঁধানো এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে রানাঘাটের ভাঙড়াপাড়া সিদ্ধিদাতা পুজো কমিটির হাত ধরে, যারা মাত্র তিন বছরের মধ্যেই নিজেদের জায়গা করে নিয়েছে জেলার উৎসবের মানচিত্রে। শান্তিপুরের খ্যাতনামা মৃৎশিল্পী দেবকুমার পালের নিখুঁত হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে এই অপূর্ব মূর্তি, যা নদিয়ার মাটিতে এনে দিয়েছে মুম্বাইয়ের গণপতির উৎসবের ছায়া। এই ব্যতিক্রমী উদ্যোগে অভূতপূর্ব উচ্ছ্বাস দেখা যাচ্ছে গোটা এলাকায়। আর গণপতির আগমনের আগেই পুজো মণ্ডপে উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। রানাঘাট সিদ্ধিদাতা পুজো কমিটি এবছর তাদের তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। শুরুর দিন থেকে এক ঝাঁক উদ্যমী যুবক চেয়েছিলেন শহরের পুজোকে অন্য মাত্রা দিতে। সেই লক্ষ্যেই তারা শুরু থেকেই নতুন কিছু করার সংকল্পে ছিলেন। এবার তাদের প্রচেষ্টায় তৈরি হয়েছে নদিয়ার সর্ববৃহৎ গণেশ প্রতিমা। শান্তিপুর থেকেই প্রতিমা রানাঘাট পৌঁছতে রবিবার নিজে উপস্থিত ছিলেন উদ্যোক্তারা। সকলেই আনন্দে আপ্লুত। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, সোমবার পুজোর শুভ উদ্বোধন, মঙ্গলবার থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, বুধবার গণেশ চতুর্থীতে অনুষ্ঠিত হবে মূল আরাধনা। এই বিরল আয়োজনে মণ্ডপে আগত দর্শনার্থীদের জন্য থাকছে নিরাপত্তা, আলো ও নানা পরিষেবার বিশেষ ব্যবস্থা।
এই গণপতি বাবার উচ্চতা কতটা?
এটা পনেরো ফিট হাইট রয়েছে।
এটা কি প্রথম নদিয়াতে?
আশা তো তাই করা যায়, নদিয়াতে তো এর থেকে বড় ঠাকুর তো দেখিনি।
রানাঘাটবাসী কতটা অপেক্ষায় রয়েছে প্রতিমা দেখার জন্য?
আশা করি এটা রানাঘাটের ইতিহাসে প্রথম পনেরো ফুটের গণেশ। আর সত্যি বলতে এটা রানাঘাটের ইতিহাসে না, আমার মনে হয় এটা নদিয়া ডিস্ট্রিক্টের ইতিহাসে প্রথম পনেরো ফুটের গণেশ।
এই যে তোমাদের ইয়াং জেনারেশন মিলে যে পুজোটা করছে, এটা কত বছরের পুজো?
এটা আমাদের তিন নম্বর বছরের পুজো।
আহ, এটা কি নতুন চমক দেওয়ার জন্য কি এত বড় উচ্চতা প্রতিমা?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা চমক দেওয়ার জন্য না, আমাদের মানে ছোটোবেলা থেকে আমাদের ইচ্ছা ছিল আমাদের একটা বড় একটা গণেশ ঠাকুরের পুজো করবো আমরা। তো সেইখান থেকে আমাদের প্রথম বছরেও পুজো আমরা করি। প্রথম বছর থেকেই বড় ঠাকুর দিয়ে আমরা শুরু করি। প্রথম বছর বারো ফুট হাইট ছিল, তারপরের বছর তেরো ফুট হয়েছিল, তো এই বছর পনেরো ফুট করেছি। আর এই হাইটটাই আমরা চেষ্টা করবো যে বছরের পর বছর মেনটেন করার।
মেনটেন করা। শান্তিপুরের মৃৎশিল্পী হাতে তৈরি হচ্ছে, কতটা ভালো লাগছে?
অনেকটাই ভালো লাগছে আর আমরা খুবই এক্সাইটেড ঠাকুরটা দেখে।
আহ, কি কি থাকছে পুজোকে কেন্দ্র করে?
পুজোকে কেন্দ্র করে আমাদের চব্বিশ তারিখ মানে আজকে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া, পঁচিশ তারিখ আমাদের রয়েছে উদ্বোধন, ছাব্বিশ তারিখ রয়েছে আমাদের কালচারাল প্রোগ্রাম, সাতাশ তারিখ সকালে রয়েছে আমাদের ফ্রি ডায়াবেটিক ক্যাম্প, সকালে পুজো আছে, আর সন্ধ্যাবেলা রয়েছে চার হাজার লোকের ভোগ বিতরণ।
হুম।
আঠাশ তারিখ আমাদের ঠাকুর থাকছে, উনত্রিশ তারিখ আমাদের ঠাকুরের বিসর্জন।
কি?